আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনাকে স্বাগতম। আর আমার একটা ফেসবুক পেজ আছে কৃষক ভাই। তো অবশ্য আপনারা দেখেছেন আমার কলা, আমি কলা চাষ থেকে শুরু করেছি, মানে একবারে গাছে গাছ লাগানো থেকে দেখা যাচ্ছে একবারে বড় হওয়া পর্যন্ত, কলা বিক্রয় পর্যন্ত, কলাতে কি বীজ দিন আদি সবই আপনারা দেখেছি। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, এটা একটু সতর্কমূলক, আপনারা একটু সবচাইতে মাথায় রাখবেন এই ভিডিওটা। আর যারা কলা চাষ করে থাকেন তারা এই জিনিসটা সকল সময় বুঝবেন, কলা চাষে লস লাভ দুটাই হয়, তার মধ্যে লসের হারটা সবচেয়ে বেশি থাকে কলা চাষে, বিশেষ করে কারণ ওই যে আপনার যারা কৃষক আছে তারা কিন্তু সবচাইতে লাভ হয় না, সব চাষে যে তারা লাভবান হয় তাও না। দেখবেন লস কীভাবে হয় এবং লাভ কীভাবে হয়। যদি আমার এখানে কলা আছে দুইশো আশিটা কান্দি, মানে আশিটা গাছ, তার ভিতর আমি কলা বিক্রি করেছি আপনার দুইশো একশো পঞ্চান্নটা, তার মানে আমার এখনও আছে, এখনও আমার আছে, তো প্রায় বেশি অর্ধেকই আছে হিসাব করে। তো একশো পঞ্চান্ন কান্দির দাম হচ্ছে আপনার বিক্রি করেছি দুইশো নব্বই টাকা করে সবই। এখান থেকে নাকে বলা হয়েছে আমি দুশো টাকা কান্দি দেবো, বাদ বাকিগুলো আমার থাকবে। এইভাবে আমি কলা তেনার কাছে বিক্রি করেছি। এখন দেখছেন যে কলাটা টাইট হয়ে গেছে, কাটার মতো আগে, অথচ তিনি কাটছেন না। তিনি বলছেন যে এখন তেনার গাড়ি নেই, সেই কারণে এখন কাটা বন্ধ আছে। তো আমি ওনার যা কাজ করে তেনাকে আমি বললাম যে এই বিষয় কান্দি তো পাক ধরেছে, কী করা যায়? বলছে তখন ঝাঁকা পাটি কাছে বিক্রি করে দিতে হবে, যেহেতু পাঁচ দিনের এখন গাড়ি নেই। তো এটা হচ্ছে আমার পেকে গেলে কৃষকের লস, এটা মাথায় রাখবেন, পেকে গেলে কৃষকের লস। এই যে এখনও এগুলো পাকিনি, এখনও পাকা ধরেনি, তারপর আমি আসলাম খুঁজতে খুঁজতে দেখি যদি পাকা পাই, তো আপনাদের দেখাবো যে লস কোন জায়গায়। এই যে একটা পেকে গেছে, দুইটা, একটা ছড়ি প্রায় পাকা। এই যে পাকা কলা থাকলে লস, কারণ হচ্ছে আমার যদি ওই কান্দিটা কাটতো তাহলে আমার দুইশো নব্বই টাকা বেড়ে যেত, মানে চলে আসতো। একটা গেল পাকা, ওই যে এখানে আরেকটা আছে, এই যে পাকা, প্রায় পাঁচটা কান্দি, পাঁচ থেকে ছয়টা কান্দি আমার পাক ধরেছে। কটা গেল, দুইটা গেল, একটা তিনটা, ওখানে একটা চারটা, ওখানে একটা আছে পাঁচটা, মোট ছয়টা কান্দি পেকেছে। যদি একশো নব্বই টাকা করে আমার খরচ লস যায় তাহলে হচ্ছে আমার নয়শো ষাট টাকা লস হচ্ছে, নয়শো চল্লিশ টাকা লস হবে, এরকম দাঁড়াবে। যাই হোক, ওটা কথা না, কথা হচ্ছে এই যে কৃষকের লস হচ্ছে এই জায়গাটা। যদি আপনার কলা পেকে যায় তাহলে আপনার কলা অবিক্রি। যদি আপনি ঝাঁকা পাটিকেও দেন তারপর দেখবেন যে তিনি আর দাম দেবেন না, বলবে কলা পেকে গেছে অমুক তমুক হেনা তেনা কত রকম অজুহাত দেখাবে কলা কেনার সময়। কিন্তু যদি যে ব্যবসায়িক তিনি যদি কেটে নিত তাহলে দেখা যাচ্ছে লসটা হতো না। সেজন্য বলছি একটা চাষির লস লাভ কলাতে আছে। সেজন্য আপনাদের উপর দিয়ে বলি, কলা চাষ সহজে কেউ করবেন না, কলা চাষ একেবারে ফালতু একটা চাষ।
না আছে পাটি, না কাটবে কলা, না কাটবে কোনো কিছুতেই, শুধু বিষ আর বিষের খরচ বেশি। কলাতে যত সার দেবেন তত কলা ভালো হবে, কিন্তু ওই যে নিজে যদি ব্যবসায়িক হওয়া যায় তাহলে কলা চলে যাবে। এখন পরে হাত পানে তাকিয়ে যে আমার কলাগুলো লস, মানে ছয় থেকে সাত কান্দি লস হয়ে গেছে, এখন কিচ্ছু করার নাই। আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কিছু করার নাই। চাষ চাষিকে তো কলা চাষ বীজে কোনোটা চাষ করাই লাগবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।